না আইসক্রিম, না কেক আর না পুডিং, ঘরে থাকা মাত্র ৩টি উপকরণেই কিন্তু আপনারা এই মজাদার ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন, যেটা বাড়িতে যখনই বানাবেন সত্যি বলছি বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে। এই প্রচণ্ড গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খাওয়ার শেষে থাকে তাহলে তো জাস্ট জমে যাবে। আর বিশ্বাস করুন, এই ডেজার্টটা তৈরি করা এতটাই সহজ, যখন আপনারা রেসিপিটা দেখবেন মনে মনে ভাববেন যে এতদিনেও কেন এটা তৈরি করিনি। এতটা সহজ আর ঘরে থাকা মাত্র ৩টি উপকরণেই কিন্তু তৈরি হয়ে যায়। একদম মাখনের মতো সফট আর ক্রিমি এই ডেজার্টটা এতটাই টেস্টি যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই সহজ আর মজাদার রেসিপি। তো প্রথমেই আমাদের একটা বড় সাইজের পাত্র নিয়ে নিতে হবে আর তার উপর এমন একটা ছাঁকনি বসিয়ে দিতে হবে। এবারে এই ছাঁকনিটার উপরে আমি একটা সুতির কাপড় বিছিয়ে দিচ্ছি, আপনাদের কাছে সুতির রুমাল থাকলে সেটাও দিয়ে দিতে পারবেন। আর এই ডেজার্টটা তৈরি করার জন্য আমাদের লাগবে টক দই। তো এখানে আমি মেজারিং কাপে মেপে টক দইটা নিয়েছি, আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু নিয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, দইটা যেন একদম ফ্রেশ হয়, কারণ বেশি পুরনো দই হলে সেটার মধ্যে টক ভাবটা বেশি চলে আসে, তখন কিন্তু ডেজার্টটা খেতে অতটা ভালো লাগবে না। তো এখানে আমি মেজারিং কাপে মেপে 2 কাপ একদম ফ্রেশ ঘরে পাতা টক দই নিয়ে নিয়েছি। এবারে এটার থেকে আমাদের পুরো যে এক্সট্রা জলটা আছে সেটা ঝরিয়ে নিতে হবে। তার জন্য আমি কাপড়টাকে খুব ভালো করে একটু পেঁচিয়ে নিয়েছি আর এর উপর একটা ভারী কিছু রেখে দিতে হবে যাতে জলটা খুব তাড়াতাড়ি ঝরে যায়। আর এই জলটা ঝরতে কিন্তু মোটামুটি আধ ঘন্টা থেকে 45 মিনিটের মতো সময় লেগে যাবে। আর এই স্টেপটা যদি আপনারা করতে না চান তাহলে বাজার থেকে আপনারা কিন্তু হাঙ্কারটা কিনেও আনতে পারেন, যেটা একদম জল ঝরানো টক দই থাকে সেটা। তো এই দইটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এখানে নিয়ে নিয়েছি ফলের রাজা আম। আজকে আমরা আম দিয়ে এই ডেজার্টটা তৈরি করব। তো এখানে আমি একটা বড় সাইজের আম নিয়েছি আর এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমাদের আমটা কেটে এর থেকে যে পাল্পটা আছে সেটা বের করে নিতে হবে। আমি এখানে একটা বড় সাইজের আম নিয়েছি, আপনাদের কাছে যদি ছোট আম থাকে তাহলে দুটো নিয়ে নেবেন। আর এখানে মাঝ বরাবর আমি এভাবে কাট করে নিচ্ছি যাতে পাল্পটা বের করতে সুবিধা হয়। আপনারা নিজেদের সুবিধা মতো পাল্পটা বের করে নেবেন। আর আমটা যেন খুব পাকা হয় তাহলেই কিন্তু ডেজার্টটা খেতে বেশি ভালো লাগবে। তো এখানে দেখুন আমি আমের পাল্পটাকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এই আমটাকে আমাদের খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। কিন্তু খেয়াল রাখবেন পেস্টটা তৈরি করার সময় কোনো রকম জলের মধ্যে অ্যাড করবেন না, শুধুমাত্র এই আমের পাল্পটাকেই কিন্তু আমাদের পেস্ট করে নিতে হবে।
তো এই যে দেখুন, আমি খুব ভালো করে আমটাকে ব্লেন্ড করে নিয়েছি আর একদম স্মুথ একটা ক্রিমি টেক্সচারে কিন্তু এখানে পেস্ট তৈরি হয়ে গেছে। কোনো রকম যেন আমের দানা ভাব না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। এবারে এই আমের পেস্টটাকে আমি সাইডে রেখে দিচ্ছি আর অন্যদিকে চলুন আমরা দইটা দেখে নিই জলটা ঝরেছে কিনা। তো এখানে আমি একটা বড় আটার প্যাকেট চাপা দিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি জলটা ঝরে যায়। আর দেখুন পুরো জলটা কিন্তু ঝরে গেছে এখানে। আর আমরা কিন্তু এখানে ঘরে তৈরি হাংকাট বানিয়ে নিয়েছি। এই স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ দইয়ের মধ্যে যদি জল থেকে যায় তাহলে কিন্তু ডেজার্টটা পারফেক্টভাবে তৈরি হবে না। তো এবারে আমি দইটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন আপনারা এই দইটা দেখে হয়তো বুঝতেই পারছেন যে এর মধ্যে কিন্তু একটুও জল নেই, একদম স্মুথ আর ক্রিমি একটা হাংকাট আমাদের রেডি আছে। তো এবারে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এই দইটাকে কিছুক্ষণের জন্য ফেটিয়ে নেব, যাতে দইয়ের মধ্যে যে একটা দানা দানা ভাব আছে সেটা একদমই স্মুথ হয়ে যায়, একদম ক্রিমি টেক্সচারের হয়ে যায়। আর এই ঘরে পাতা টক দইয়ের রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দেব। আর এখানে দেখুন আমি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে আমরা যে আমের পাল্পটা মানে আমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। আমরা কিন্তু এখানে মাত্র ৩টি উপকরণই ব্যবহার করব, তো দুটো উপকরণ কিন্তু দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ কনডেন্স মিল্ক। যে কাপে মেপে আমি দইটা নিয়েছিলাম সেটাতে মেপেই কিন্তু এখানে আমি হাফ কাপ কনডেন্স মিল্ক নিয়েছি। আর এটা কিন্তু পুরোপুরি আমের মিষ্টির উপর ডিপেন্ড করবে। আমটা যদি মিষ্টি কম থাকে তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে, আপনারা একটু টেস্ট করে কম বেশি করে নিতে পারবেন। আচ্ছা, এখানে যদি কনডেন্স মিল্ক না থাকে আপনাদের কাছে তাতে কিন্তু কোনো টেনশন নেই। হাফ কাপ গুঁড়া দুধ, তার সাথে স্বাদ মতো গুঁড়ো করা চিনি আপনারা অ্যাড করে দিবেন, তাতেও কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো এখানে খুব ভালো করে সব কিছুকে আমাদের মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটার ঘনত্ব কিন্তু ঠিক এরকম হবে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ডেজার্টটা ঠিকঠাকভাবে তৈরি হবে না। ঠিক এতটাই ঘন কিন্তু মিশ্রণটা হতে হবে, তাহলে একদম পারফেক্ট আমাদের ডেজার্টটা তৈরি হয়ে যাবে। তাই দই থেকে কিন্তু জলটা খুব ভালো করে ঝরিয়ে নেবেন। তো এবারে আমাদের ডেজার্টের মিশ্রণটা রেডি আছে পুরোপুরি। এটাকে এখন একটু সাইডে রেখে দিচ্ছি আর যে পাত্রে আমরা ডেজার্টটা সেট করব সেটা রেডি করে নিই। তো আজকে আমি ডেজার্টটা এই বাটিতে সেট করব, আপনারা চাইলে কেক টিনেও সেট করতে পারেন বা যে কোনো মোল্ডেও সেট করে নিতে পারেন। তো সেট করার আগে অবশ্যই সেই পাত্রটার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে আমাদের ডেজার্টটা খুব সহজেই বেরিয়ে আসবে। আর তেলটা ব্রাশ করা হয়ে গেলে একটা বাটার পেপার এর মধ্যে আর কি নিচে লাগিয়ে দেবেন। যদি বাটার পেপার না থাকে নর্মাল যে সাদা কাগজ আছে সেটাও দিয়ে দিতে পারবেন, তাতেও কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। এবার আমরা যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব আর একটা চামচের সাহায্যে একদম সব দিক দিয়ে সমান করে দেব, ঠিক আছে? আর যদি পাত্রটা ভরেও যায় তাতেও কোনো অসুবিধা নেই, কারণ এটা কিন্তু পরবর্তীতে আর ফুলে উঠবে না যখন আমরা এটাকে কুক করব। এবারে একটা ফয়েল পেপার দিয়ে আমি এটা খুব ভালো করে ঢেকে দিচ্ছি, কারণ আমরা যখন এটাকে স্টিম করব, ভাপাবো, এর ভেতরে যাতে কোনো রকমভাবেই জল না যায়। তো এখানে আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আর খুব সাবধানে কিন্তু আমাদের ডেজার্টের বাটিটাকে, মোলটাকে এর উপর বসিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন জলটা যেন বাটিটার মধ্যে টাচ না হয়, এতটা উঁচুতে আমাদের বাটিটাকে রাখতে হবে। এবারে এটাকে ঢাকা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 20 থেকে 25 মিনিটের মতো আমাদের স্টিম করতে হবে। খুব বেশি সময় কিন্তু ডেজার্টটাকে স্টিম করা যাবে না, না হলে কিন্তু আমাদের ডেজার্টটা শক্ত হয়ে যাবে, সেই সফট ভাবটা আর থাকবে না। তো এখানে দেখুন আমি 25 মিনিট ঘড়ি ধরে এটাকে স্টিম করেছি। তো এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর খুব সাবধানে এই ফয়েল পেপারটা সরাবেন, কারণ প্রচণ্ড গরম থাকে। আমি এখানে একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি যে পারফেক্টলি কুক হয়েছে কিনা। তো এই যে দেখুন টুথপিকটা কিন্তু মোটামুটি ক্লিনই বেরিয়েছে। যদি সামান্য একটু লেগে থাকে তাতে কোনো টেনশন নেই, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন পুরোপুরি সেট হয়ে যাবে। এবারে এই বাটিটাকে এভাবেই রুম টেম্পারেচারে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তারপর ফ্রিজে রেখে দিতে হবে 1 থেকে 1.5 ঘন্টার জন্য। তো এই যে দেখুন আমি 1.5 ঘন্টা পর ফ্রিজ থেকে বাটিটা বের করে নিয়েছি আর আমাদের ডেজার্টটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। এতটাই ভালোভাবে সেট হয়েছে যে আমি বাটিটা উল্টে দিচ্ছি, ডেজার্টটা কিন্তু নিচে পড়ে যাচ্ছে না। আপনারা চাইলে কিন্তু এটাকে ভাপা দইও বলতে পারেন বা আম দইও বলতে পারেন। এবারে একটা চাকুর সাহায্যে আমি সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে এটা বের করতে সুবিধা হয়। এবারে একটা প্লেটের ওপর এটাকে নামিয়ে নেব, জাস্ট হালকা হাতে একটু ট্যাপ করে নেব, তাহলেই দেখবেন যে খুব সহজে ডেজার্টটা মোল্ড থেকে বেরিয়ে এসেছে। আর উপরের বাটার পেপারটা আমি এখন সরিয়ে নিচ্ছি। আর আপনারা এখন জাস্ট টেক্সচারটা দেখুন, আমার কাটাতেই হয়তো বুঝতে পারছেন আপনারা যে এটা কতটা সফট আর ক্রিমি হয়েছে। খুব বেশি সময় কিন্তু এটাকে স্টিম করবেন না, তাহলে কিন্তু এই সফটনেসটা একদমই থাকবে না, শক্ত হয়ে যাবে। এবারে সামান্য একটু পেস্তা বাদাম কুচি আর গোলাপ ফুলের শুকনো পাপড়ি দিয়ে আমি এটাকে ডেকোরেট করে নিচ্ছি। আর কতটা সুন্দর লাগছে আপনারা নিজেরাই বলুন, দেখে মনে হচ্ছে কিনা যে একদম শাহি একটা ডেজার্ট। খুব সহজ কিন্তু এই রেসিপিটা তৈরি করা, আর খেতে এতটা মজাদার না যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। আমি আপনাদের কাট করেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্মুথলি এটা কেটে যাচ্ছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।